দৈনিক ইত্তেফাক একটা রিপোর্ট করেছে, ফুটবল ফেডারেশনের সভাপতি Tabith Awal তার বেতনভুক্ত কর্মচারীদের উপরে ভীষণ হতাশ এবং ক্ষুব্ধ। যদিও কারো নাম বলেননি যে কোন কর্মচারী বা কোন কর্মচারীরা, কিন্তু আমি যতটুকু জানতে পেরেছি Tabith Awal ক্ষুব্ধ হয়েছেন বা হতাশ হয়েছেন যার কাজে তিনি হচ্ছেন সাধারণ সম্পাদক তুষার ইমরান। কি কারণে ক্ষুব্ধ হয়েছেন, হতাশ হয়েছেন, সেটা হচ্ছে যে Bangladesh দল যে প্রীতি ম্যাচ খেলবে, এই যে আগামী 6 এবং 9 তারিখে 9 সেপ্টেম্বর যে দুটি প্রীতি ম্যাচ খেলবে, এই ম্যাচ খেলা তো নেপালের সাথে খেলবে, এজন্য তো শক্তিশালী দলের বিপক্ষে খেলার একটা ঘোষণা দিয়েছিলেন। মনে আছে সেটা, যে সিঙ্গাপুর ম্যাচের পরে এরকম একটা ঘোষণা দেওয়া হয়েছিল যে Bangladesh ইউরোপের কোনো দলের সাথে খেলবে কিংবা শক্তিশালী, সেই ইউরোপ তো বাদই গেল, শক্তিশালী দলও পেল না, অবশেষে আমাদের গরিবের বন্ধু নেপালের সাথে শেষ পর্যন্ত হচ্ছে ম্যাচ খেলতে হচ্ছে, এবং সেটাও নাকি শেষ পর্যন্ত হতো না। এখানে Tabith Awal নিজে আসলে হস্তক্ষেপ করেছেন, নিজে যোগাযোগ করেছেন নেপাল ফুটবল ফেডারেশনের সাথে, তারপরে তারা রাজি হয়েছে, ম্যাচটা খেলতে পারছে অবশেষে Bangladesh. এবং এই কারণেই যারা কর্মচারী আছে, বেতনভুক্ত কর্মচারী, যে শুরুতে যেটা বললাম যে তাদের উপরে খুব সম্পাদক নাকি 27-28টা দেশে আসলে লিখেছিল ম্যাচ খেলার জন্য, তারা কেউই রাজি হয়নি, অবাক হয়েছেন যে এটা কিভাবে সম্ভব, 27-28টা দেশকে আমন্ত্রণ জানালো, তাদেরকে বললো, তারা রাজি হলো না, তাদের লেখনির মধ্যে কোনো দুর্বলতা ছিল। ভাই, এই লেখনির মধ্যে, কাজের মধ্যে এটা দুর্বলতা থাকবে, এটাই স্বাভাবিক। কাকে কোথায় কিভাবে বলতে হবে এই অভিজ্ঞতার প্রয়োজন আছে, এবং অভিজ্ঞতাকে যদি মূল্যায়ন না করেন, মূল্য না দেন, তাহলে এভাবে পস্তাতে হবে। যে এই কাজগুলো তো আসলে সভাপতি, সিনিয়র সহসভাপতি বা নির্বাহী কমিটিতে যারা আছেন এনারা তো হাতে কলমে করেন না, যারা এরকম বেতনভুক্ত কর্মচারী যারা কাজ করেন, অফিসিয়াল ওয়ার্ক করেন, বিশেষ করে সাধারণ সম্পাদক সাধারণত এই কাজগুলো করে থাকেন, এবং তার দক্ষতা, তার উপরে হতাশ হবেন এটা আমি না অবাক হইনি, আপনারা অবাক হতে পারেন, কারণ আমি একেবারে শুরু থেকে, মানে Tabith Awal সাহেব যদি একটু হয়তো আমাকে ফলো করেন কিনা বা আমার কথা তার কানে পৌঁছায় কিনা, যখন তিনি আসলেন আমি শুরুতে বোধহয় একমাত্র ব্যক্তি যিনি উপস্থাপন করেছিলাম যে এই জায়গাতে এই পোস্টে একটা যোগ্য ভালো মানুষকে বসানো দরকার। আমি ক্রিকেট বোর্ডের ম্যাকি দুদিয়ার উদাহরণ দিয়েছিলাম, অনেক কিছু মিলে অনেকবার বলেছি। ইভেন যখন সাধারণ সম্পাদকের মেয়াদ বাড়ালো, মানে উনি তো ছিল অন্তর্বর্তীকালীন সময়ের জন্য, কয়েকদিনের জন্য, তারপরে এই Tabith Awal সাহেবরা যখন নির্বাচিত হয়ে আসলেন, প্রথম সভা হলো, তার আগে বলেছিলাম একটা ফুটবল ফেডারেশনের গ্রুপ আছে, আমি সেখানেও বলেছিলাম যে এই পোস্টে অন্তত ভালো কাউকে বসান, এটা পরিবর্তন আনা জরুরি, কিন্তু তা তারা করেননি। ফলে এই যে এখন হতাশ হচ্ছেন, আমি না অবাক হইনি, এটা হওয়া স্বাভাবিক। কারণ অন্তত আমি যদি বুঝি, যারা ফুটবল পরিচালনা করেন, আপনারা যারা আমার চেয়ে অভিজ্ঞ, তারা আরো ভালো বুঝবেন যে এই পোস্টটা কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু সেখানে আপনারা ওই কাজটা করেননি, তার উপরে আস্থা রেখেছেন। আপনার বড় ভাই কাজী সালাউদ্দিনকে অখুশি করতে চাননি, তার ব্যক্তিগত সহকারী ছিল, তিনি সাধারণ সম্পাদক হয়েছে, যদি সালাউদ্দিন ভাই রাগ করে, যদি অখুশি হন, এই কারণেই করেননি। তো এখন এই যে পস্তাবেন, শুধু এখন না, এটা তো হয়তো একটা কাজে একটু হতাশা ব্যক্ত করেছেন মিডিয়ার কাছে, কারো কাছে, আরো অনেক কাজেই ভেতরে ভেতরে হতাশ হয়েছেন, সেটাও জানি।
আগামীতে আরো অনেক বড় বড় কাজে হতাশ হবেন, এটা আপনি একেবারে আমি গ্যারান্টি দিয়ে, হয়তো এই কথা আপনার কানে পৌঁছাবে না, আপনার আশেপাশের যদি কেউ শুনে থাকে একটু তারা একটু পৌঁছে দেবেন যে সামনে আরো হতাশা অপেক্ষা করছে তার জন্য, এটা হবেই। এখন আসেন, এই যে শুধুমাত্র বেতনভুক্ত কর্মচারীদের কথা বলছেন তো হতাশ হয়েছেন তাবিথ আউয়াল সাহেব, আপনাকে একটু বলি, আপনার কমিটিতে যারা আছেন তাদের যেসব দায়িত্ব দিয়েছেন সে জায়গায় কি কোনো যোগ্য লোক বসিয়েছেন? দু একটা হাতে গোনা বাদে বেশিরভাগই তো অযোগ্য অথর্ব মানুষকে আপনি বসিয়ে রেখেছেন। আপনার একেবারে খুব কাছে থাকে, চেয়ারের পাশের চেয়ারেই থাকে ন্যাশনাল টিমস কমিটিতে যখন মিটিং হয়। ইকবাল সাহেবকে আপনি জেলা লীগ কমিটির দায়িত্ব দিয়েছেন এবং চেয়ারম্যান করেছেন। জেলা লীগের খবর কি? কোনো আপডেট জানেন? হবে হচ্ছে একটা দুইটা জেলায়, এইটা তো কখনো হতে পারে না, এক বছর পার হয়ে গেল। আপনি পায়োনিয়ার লীগের দায়িত্ব দিয়েছেন, পুরান ঢাকার সবচেয়ে বড় জোয়ারু বলি বা যাই বলি না কেন তাকে, তার মাধ্যমে আসলে আপনি এইভাবে একটা লীগ চালাতে পারবেন? এইগুলো দিয়ে আসলে হবে না যদি বেসিক জায়গাগুলোতে হাত না দেন, শুধুমাত্র খুশি করার জন্য। আর জাতীয় দলের ম্যানেজারশিপ যাকে দিয়েছেন সেই গল্প আর একদিন বলবো, সেটা নিয়েও তো অনেক কথা আছে, কি কারণে তাকে দেয়া হয়েছে, কি হয়েছে। তো এই যে ব্যাপারগুলো, শুধুমাত্র ভোটের রাজনীতি, একে খুশি করা ওকে খুশি করার জন্য যে কাজগুলো করছেন, দিন শেষে না ফুটবলের উন্নতি হবে না, ডুববেন আপনি। এই কারণে এই যে সাধারণ সম্পাদক বা বেতনভুক্ত কর্মচারীদের উপরে যে হতাশা ব্যক্ত করেছেন, হতাশ হয়েছেন, এই হতাশা দিন দিন বাড়তে থাকবে। একটু সময় যাক, দেখবেন বাড়তে থাকবে। এই ছোট মানুষ Abu Sadat যে কথাগুলো বলেছিল, সামনে হয়তো আরো টের পাবেন, হারে হারে টের পাবেন।